YouTube এ ভিডিও দেখার সময় ভিডিও হারিয়ে গিয়েছে, ভিডিওটা আর খুঁজে পাচ্ছেন না, ইন্টারেস্টিং ভিডিও দেখতেছিলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা যদি YouTube এ কোনো ভিডিও দেখার সময় যদি ভিডিওটা আনফরচুনেটলি ডিলিট হয়ে যায় বা আনফরচুনেটলি যদি আপনার সামনে থেকে কেটে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই ভিডিওটা কিন্তু খুঁজে পাওয়ার জন্য অনেক সময় অনেকভাবে চেষ্টা করেন। অনেকেই জানেন যে কিভাবে খুঁজে পাবেন যে আপনার YouTube এ যে ভিডিওগুলো দেখতেছিলেন সেই ভিডিওটা যদি হঠাৎ করে সামনে থেকে চলে যায় সেই ভিডিওটা কিভাবে দেখবেন। তো যারা না জানেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। এর আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, যে ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে ফেসবুকে কোনো ভিডিও যদি দেখার সময় হারিয়ে যায় সেক্ষেত্রে সেই ভিডিওটা কিভাবে খুঁজে পাবেন। তো আজকে দেখাবো কিভাবে আপনি YouTube থেকে যদি কোনো ভিডিও দেখার সময় ভিডিওটা আপনার সামনে থেকে চলে যায় বা হারিয়ে যায় তখন আপনারা সেই ভিডিওটা কিভাবে খুঁজে পাবেন। তো সর্বপ্রথম এখান থেকে আমাদেরকে YouTube এ চলে আসতে হবে। তো এখান থেকে আমরা সরাসরি YouTube এ চলে আসলাম। সরাসরি YouTube এ চলে আসার পর জাস্ট এখান থেকে আমার একটা ভিডিও দিয়ে যদি আমি দেখাই, তো এখান থেকে সাপোজ এখান থেকে হোয়াটসঅ্যাপে ডিলিট চ্যাট এটার মধ্যে ক্লিক করে দিলাম। জাস্ট আমি সাউন্ডটা মিউট করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু চলতেছে চলতেছে চলতেছে। এখন যদি আমি মনে করেন যে এটা এখান থেকে ডিলিট করে দিলাম, এখান থেকে আমার সামনে থেকে চলে গেল। চলে যাওয়ার পর এখান থেকে জাস্ট আমি এই ভিডিওটা কিন্তু খুঁজে পাবো। তো কিভাবে খুঁজে পাবো? তো এখান থেকে আরেকটা ভিডিও আপনাদের সুবিধার্থে আমি এখান থেকে প্লে করে দিচ্ছি। তো এখান থেকে আমি এই ভিডিওটা যদি প্লে করে দিই, এই ভিডিওটা প্লে করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে প্রিয়জনের ফোন নিজের কন্ট্রোলে রাখুন। এখানে কিন্তু এই ভিডিওটা প্লে করেছি। এই ভিডিওটা প্লে করার পর এখান থেকে জাস্ট এটাও যদি মনে করেন যে আমার সামনে থেকে এটা চলে গেল, চলে যাওয়ার পর আমি হোমে চলে আসলাম। সাপোজ এখান থেকে যদি আমি আমার হোমে চলে আসার পর এখান থেকে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু এখান থেকে আর খুঁজে পাচ্ছি না। খুঁজে না পাওয়ার কারণে কিন্তু আমি এই ভিডিওটা দেখতে পারতেছি না। অনেক সময় হয় কি আমাদের অনেক ইন্টারেস্টিং ভিডিও থাকে, তখন আমরা সেগুলো খুঁজে পাই না। তো এখান থেকে খুঁজে পাওয়ার জন্য সর্বপ্রথম এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ইউ লেখা রয়েছে বা জিমেলের যে লোগোটা থাকবে সেই লোগোতে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে জাস্ট আপনাদের এখান থেকে জিমেলের লোগোতে ক্লিক করে দেবেন। তো এখান থেকে জিমেলের লোগোতে চলে আসলাম। জিমেলের লোগোতে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন history লেখা রয়েছে, আপনাদের আরেকটু নিচেও থাকতে পারে। তো এখান থেকে history লেখা রয়েছে। history র এখানে যদি দেখেন দেখতে পাচ্ছেন যে ভিউ অল যে অপশনটা লেখা রয়েছে, আমি মার্ক করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। তো এখান থেকে ভিউ অলে ক্লিক করে দেবেন। ভিউ অলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা যে ভিডিওগুলো প্লে করেছিলাম এখানে দেখতে পাচ্ছেন আমার যে তিনটা ভিডিও আমি প্লে করেছিলাম এই তিনটা ভিডিও কিন্তু এখানে চলে আসছে। তো আপনারা এভাবে কিন্তু আপনাদের watch history, আপনারা যদি শর্টস ভিডিও দেখেন YouTube এ, সেক্ষেত্রে কিন্তু শর্টস ভিডিওগুলো আপনি এখান থেকে আপনার history তে এসে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে history তে এসে দেখতে পারবেন। আর অনেক সময় হয় কি history তে অনেক সময় অনেক ধরনের ভিডিও চলে আসে, অনেক সময় অনেক ধরনের ভিডিও আমরা ক্লিক করে ফেলি। সেক্ষেত্রে যদি আমরা history গুলো ক্লিয়ার করতে চাই, এখান থেকে জাস্ট থ্রি ডটে ক্লিক করে তারপর এখান থেকে যদি আপনার রিমুভ ফ্রম watch history এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু এটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো এইভাবে মূলত আপনারা আপনাদের YouTube এর যে watch history রয়েছে সেই ওয়াচ হিস্টোরিটা আপনারা কিন্তু চেক করতে পারেন বা আপনারা হারিয়ে যাওয়া ভিডিওটা কিন্তু খুঁজে বের করে পুনরায় আবার দেখতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন সেই কারণে তৈরি করে দিলাম। এই ভিডিওটা থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটাকে, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আর সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।